জামালিকা ইয়া রাসূলুল্লাহ, আরনি বিজামালিকা ইয়া হাবিবাল্লাহ। মাবুদ আল্লাহ, আজ পবিত্র ঈদুল আজহার দিন। আল্লাহ, সকলের মনে আনন্দ আছে। আল্লাহ, আমাদের জনম দুঃখী মা বাবার মনে আনন্দ নাই। আল্লাহ, সন্তানগুলি এতিম বানায়া আয় আল্লাহ, কবরের মধ্যে আমাদের মা বাবা শুয়ে আছে। আল্লাহ, তাদের কবরের মধ্যে আয় আল্লাহ আজকের ঈদুল আজহার আনন্দ আয় আল্লাহ আমাদের সাথে শরীক করে দিও। আল্লাহ, আমাদের গুনার কারণে আমাদের মা বাবার কবরের মধ্যে আযাব দিও না। ইয়া আল্লাহ, আল্লাহ, দুনিয়ার মধ্যে আপন বলতে কেউ নাই। ইয়া আল্লাহ, এতিমদের মনের খবর আপনি ছাড়া আর কেউ জানে না। আল্লাহ, আমাদের মা বাবার কবর গান আপনি জান্নাতের বাগান বানাইয়া দিও। আল্লাহ, আমরা যারা কুরবানি করতেছি, আয় আল্লাহ আমাদেরকে খালেস নিয়তে কুরবানি করার তৌফিক দাও। আল্লাহ, আমাদের কুরবানি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের সব কিছু যেন আপনার ওয়াস্তে হয়। আল্লাহ, আমাদের জান মাল আপনার ওয়াস্তে, আমাদের কুরবানি আপনার ওয়াস্তে, আমাদের ঈদুল আজহার নামাজ আপনার ওয়াস্তে। আল্লাহ, আমাদের সব কিছু আপনার ওয়াস্তে কবুল করে নাও। আয় আল্লাহ, ঈদুল আজহার জামাত কবুল করে নাও। আল্লাহ, আমাদের মনের নেক বাসনা পূর্ণ করে দাও। ইয়া আল্লাহ, মা বোনদেরকে পর্দানশীন আবেদা সালেহা বানাইয়া দাও। আয় আল্লাহ, ইয়া রব্বাল আলামিন, সকলকে ইমানদার হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান ফরমাও। আল্লাহ, যারা অসুস্থ আছেন শিফা দান ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই মসজিদের খেদমত করতে করতে যারা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, আয় আল্লাহ, জায়গা জমি দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া যারা এই মসজিদকে দায়েম আর কায়েম রাখে, আয় আল্লাহ, তাদেরকে আপনি কবুল করে নাও। আল্লাহ, মসজিদের মুসল্লিদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, ঈদগাহের মাঠ কবুল করে নাও। আল্লাহ, আমাদেরকে আয় আল্লাহ প্রত্যেক বছর যেন এইভাবে ঈদগাহের মাঠে নামাজ পড়তে পারি সেই তৌফিক দান ফরমাও। আল্লাহ, আমাদের ভিতর থেকে দ্বিধাদ্বন্দ্ব দূর করে দাও। আয় আল্লাহ, একজনে আরেকজনের প্রতি মহব্বত বাড়াইয়া দাও। আয় আল্লাহ, আমাদের সন্তানদেরকে নেক আওলাদ কবুল করে নাও। রব্বুল আলামিন, আজকে যে সন্তানগুলি প্রবাসে আছে, আয় আল্লাহ, তারা সারাটা দিন কর্ম করে প্রবাসে ঈদ কাটাইলো, মা বাবার চেহারা দেখে নাই। আল্লাহ সারাটা দিন কর্ম করিয়া আয় আল্লাহ, এই প্রবাসী সন্তানগুলি তোমার হাওলা করলাম, তুমি জিম্মাদার হইয়া যাইও আল্লাহ। সন্তানগুলি আপনি হিফাজতে রাখে রব্বুল আলামিন। আয় আল্লাহ, সর্বোপরি আমাদের কোরবানি তোমার হাতে হাওলা করলাম, তুমি জিম্মাদার হইয়া আয় আল্লাহ মকবুল ইবাদত কবুল করে নিও। সর্বোপরি মৌত নিদানের কালে আপনার হাবিবের চেহারা মুবারক দেখাইয়া আমাদেরকে ইমান মুখে জারি করে দিও মধুর কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।